বন্ধুরা, আজকে চলে আসলাম পার্শিয়ান বিড়াল দেখতে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব পার্শিয়ান বিড়ালের দাম আসলে কেমন হয়। আমরা অনেকেই শুনে থাকি বিড়ালের দাম লাখ টাকা, কিন্তু প্রশ্ন হলো এটা কি সত্য নাকি এটা শুধুই মানুষের বানানো গল্প? পার্শিয়ান বিড়াল দেখতে যেমন সুন্দর তেমনি এগুলোর যত্ন একটু বেশি নিতে হয়, কারণ এই বিড়ালের লোম অনেক লম্বা, নিয়মিত পরিষ্কার করা লাগে, আলাদা খাবারের দরকার হয়, আর মাঝে মধ্যে ডাক্তারও দেখাতে হয়। এই কারণেই অনেক পার্শিয়ান বিড়ালের দাম সাধারণ বিড়ালের চেয়ে একটু বেশি হয়। কিন্তু আসল সত্যটা বলি, Bangladesh এ বেশিরভাগ পার্শিয়ান বিড়ালের দাম সাধারণত 10 থেকে 30 হাজার টাকার ভিতরের মধ্যে হয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, লাখ টাকা নয়, এটা বেশিরভাগ সময়ে শুধু গুজব। তবে কিছু বিশেষ জাতের পার্শিয়ান বিড়াল আছে যেগুলো বিদেশ থেকে আনা হলে বা খুবই বিরল হলে তখন দামটা একটু বেশি হতে পারে। কিন্তু সব পার্শিয়ান বিড়ালের দাম লাখ টাকা এ কথা ঠিক নয়। তাই পরের বার কেউ যদি বলে এই বিড়াল লাখ টাকার, তখন বিশ্বাস করার আগে একটু যাচাই করে নেবেন। আর আপনারা যেটা দেখছেন এই বিড়ালের দাম 16,000 টাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত, আর এরকম তথ্যভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।